ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট সরকারি কর্মচারীদের সেভেন পে কমিশন নিয়ে কিন্তু বড় আপডেট দিল সরকার। কি বলা হয়েছে সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এখানে বলা হয়েছে ডিএর পরে এইচআর, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বাম্পার বেতন বৃদ্ধির সম্ভাবনা। মাস ফুরোলেই কিন্তু আরও হাজার হাজার টাকা বৃদ্ধি হতে চলেছে। কি বলা হয়েছে? ডিএর পরে এইচআর, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বাম্পার বেতন বৃদ্ধি। এখানে দেখুন বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্ম কর্মীরা বর্তমানে পঞ্চাশ শতাংশ করে কিন্তু মহার্ঘ ভাতা পাচ্ছেন। এর আগে কিন্তু ছেচল্লিশ শতাংশ করে কিন্তু মহার্ঘ ভাতা পাচ্ছিলেন মোদী সরকারের কর্মীরা। তারপরে কিন্তু সেটা বাড়িয়ে কিন্তু টোটাল করা হয়েছে পঞ্চাশ শতাংশ এবং মার্চের প্রথম সপ্তাহে চার শতাংশ ডিএ ডিআর বৃদ্ধি করে সেটা কিন্তু পঞ্চাশ শতাংশ করা হয়েছে। বর্ধিত বর্ধিত ডিএ দেশভর সমস্ত কোম্পানি সরকারি কর্মচারীদের জন্য কার্যকর করা হয়েছে। এবং এখানে দেখুন বলা হয়েছে নিয়ম অনুযায়ী কিন্তু মহার্ঘ ভাতা বা ডিএ পঞ্চাশ শতাংশ হলে এইচআর বা হাউস রেন্ট অ্যালায়েন্স পরিবর্তন হয়ে থাকে। এবং এরপরে দেখুন বলা হয়েছে তাই ডিএ বৃদ্ধির পরে কেন্দ্রীয় সরকারি কর্মকর্মীরা আরও অন্য এক ভাতা বৃদ্ধির অপেক্ষায় আছেন। কি ভাতা? ডিওপিটির পক্ষ থেকে আগে থেকে ভাতার তালিকা বৃদ্ধি, যেখানে ডিএ বৃদ্ধির বিষয়ে ইঙ্গিত পাওয়া গিয়েছে সেই সেইখানে এইচআর বৃদ্ধির ক্ষেত্রেও কিন্তু এখনও কোনো নির্দেশিকা আসেনি নির্দেশিকা আসেনি। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বর্তমানে কিন্তু পঞ্চাশ শতাংশ হয়েছে। এবার এইচআর ঠিক কতখানি বৃদ্ধি হবে হতে পারে এই বিষয়ে কিন্তু বিষয় নিয়ে কিন্তু বিরাট চিন্তাভাবনা বা ভাবনা চিন্তা তৈরি হয়েছে। এবং এখানে দেখুন আরও বলা হয়েছে দেশের বিভিন্ন শহরে শহরের ভিত্তিতে এইচআর গণনা করা হয়ে থাকে। সপ্তম বেতন কমিশনের সুপারিশ গত ফার্স্ট জুলাই দু হাজার সতেরো থেকে H R category X Y Z শহরের মানুষদের ক্ষেত্রে কিন্তু হাউস রেন্ট অ্যালায়েন্স চব্বিশ, ষোলো এবং আট শতাংশ পর্যন্ত বৃদ্ধি হয়ে থাকে। এরপরে দেখুন বলা হয়েছে আগে কিন্তু ডিএ পঁচিশ শতাংশে পৌঁছে পৌঁছলে X Y category X Y Z category শহরের মূল বেতনের হিসাব ক্রমশ সাতা সাতাশ, আঠেরো এবং নয় শতাংশ পর্যন্ত বদলাতে বদলাতে থাকে।
সে যদি কোনো কর্মীর বেসিক বা মূল বেতন পঁয়ত্রিশ হাজার টাকা হয়, তাহলে এক্স ওয়াই জেড ক্যাটাগরি ক্ষেত্রে কী হতে পারে এইচআর দেখে নেওয়া যাক। মানে হতে পারে এইচআর কত হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। এক্স ক্যাটাগরি শহরে যাদের বেসিক স্যালারি পঁয়ত্রিশ হাজার টাকা, তার সাতাশ শতাংশ সাতা মানে সাতাশ পার্সেন্ট হলে ন হাজার চারশো পঞ্চাশ টাকা করে পেতে পেতেন এইচআর। এবং এখানে দেখুন বলা হয়েছে ওয়াই ক্যাটাগরির ক্ষেত্রে যাদের বেসিক স্যালারি পঁয়ত্রিশ হাজার টাকা, তারা কিন্তু আঠেরো শতাংশ অর্থাৎ ছ হাজার তিনশো টাকা করে পেতেন এইচআর। এবং পাশাপাশি জেড ক্যাটাগরির ক্ষেত্রে যাদের বেসিক স্যালারি পঁয়ত্রিশ হাজার টাকা, তারা নয় শতাংশ অর্থাৎ তিন হাজার একশো পঞ্চাশ টাকা করে পেতেন এইচআর। এবং এর পাশাপাশি কি বলা হয়েছে, এর পাশাপাশি বলা হয় কিন্তু সপ্তম বেতন কমিশনের সুপারিশে ডিএ পঞ্চাশ শতাংশ হলে এইচআর, এক্স, ওয়াই এবং জেড ক্যাটাগরির ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, দশ পার্সেন্ট পর্যন্ত করা উচিত। তো ফ্রেন্ডস, পুরো বিষয়টি বুঝতে পারলেন। নতুন নিয়ম অনুযায়ী সপ্তম বেতন কমিশনের সুপারিশে কী কী হতে পারে যাদের বেসিক স্যালারি পঁয়ত্রিশ হাজার টাকা, সেটাও কিন্তু এক নজরে দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে জেড এক্স ক্যাটাগরি শহরে যাদের বেসিক স্যালারি পঁয়ত্রিশ হাজার টাকা, তারা কিন্তু তিরিশ শতাংশ হলে দশ হাজার পাঁচশো টাকা করে পেতে পারেন এইচআর। এবং যারা ওয়াই ক্যাটাগরির ক্ষেত্রে যাদের বেসিক পঁয়ত্রিশ হাজার, তারা কুড়ি পার্সেন্ট হলে সাত সাত হাজার টাকা পেতে পারেন এইচআর। এবং যাদের জেড ক্যাটাগরি যাদের জেড ক্যাটাগরি পঁয়ত্রিশ হাজার টাকা হলে দশ পার্সেন্ট করে এইচআর হলে কিন্তু তিন হাজার পাঁচশো টাকা করে পেতে মানে পেতে পারেন এইচআর। পুরো বিষয়টি আপনারা বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কেন্দ্র হোক আর রাজ্য হোক, সমস্ত সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। কেন্দ্র সরকারি কর্মচারীরা যারা আছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কোন ডিপার্টমেন্টের বা কোন আন্ডারে কাজ করছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.